Welcome viewers, রাজশাহীর পথে চলতে চলতে একটি অদ্ভুত ধরনের বার্গার দেখতে পেলাম। এই বার্গার হচ্ছে শিক কাবাবের বার্গার। বার্গারটিতে প্রথমে বনরুটির উপর তিন ধরনের সস দেওয়া হয়, টমেটোর সস, তারপর সবুজ কালার চাটনি এবং মায়োনিজ। তারপর একটি করে চিকেন শিক কাবাব এর উপর দেয়া হলো। এরপর শসা কুচি দেওয়া হলো সালাদ হিসেবে। এমন ধরনের বার্গার আমি পুরান ঢাকায় একবার খেয়েছি যদিও, কিন্তু রাজশাহীর পথে এই খাবারটি দেখে খুবই ভালো লাগলো। তারপর মায়োনিজ এবং সিক্রেট একটা মশলা দিয়ে বার্গারটি তৈরি করা হলো। এরপর গার্নিশিং করে এটাকে শিকের ওপর দেওয়া হবে, যেন আমরা এটাকে গরম গরম হিসাবে খেতে পারি। রাজশাহী ভাটার মোড়ের সামনেই এই দোকানটি অবস্থিত। তাহলে ভিন্ন স্বাদের জন্য এই খাবারটি আপনারা টেস্ট করতে পারেন।